আপনি আপনার ফোনটি ব্যবহার করছেন, এই মুহূর্তে যদি কেউ আপনার হাত থেকে ফোনটি টান দিয়ে নিয়ে নেয়, তখন নিয়ে কিন্তু আপনার ফোনের সকল কিছু সে দেখতে পারবে। আজকে এই একটি মজার সেটিংস আপনাকে দেখিয়ে দিব, যে সেটিংসটি আপনি যদি আপনার ফোনে করে রাখেন, তাহলে কেউ যদি আপনার হাত থেকে আপনি ফোন ব্যবহার করার সময় টান দিয়ে ফোনটি নিয়ে নেয়, নেওয়ার সাথে সাথেই ফোনটি অটোমেটিকলি লক হয়ে যাবে, কেউ ফোনটি ব্যবহার করতে পারবে না। মনে করেন আপনি বাসের মধ্যে বসে আপনি ফোনটি চাপছেন, হঠাৎ করে একজন চোর এসে আপনার ফোনটি হাত থেকে নিয়ে গেল। নেওয়ার পর কিন্তু সে ফোনের সকল কিছু কিন্তু চেক করতে পারবে, দেখতে পারবে এবং কি সেটা নিয়ে ভয়ানক কিছু আপনার জীবনের সাথে ঘটাতে পারে, কারণ ফোনের মধ্যে অনেক পার্সোনাল জিনিস থাকে। কিন্তু আপনি যদি এই সেটিংসটি আপনার ফোনের মধ্যে অন করে রাখেন, তাহলে কিন্তু আপনার হাত থেকে যে কেউ ফোনটি টান দিয়ে নেওয়ার সাথে সাথেই আপনার ফোনটি লক হয়ে যাবে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে, মজার এই সেটিংসটি প্রত্যেকটি অ্যান্ড্রয়েড ফোনে কিন্তু রয়েছে, এটা অনেকেই জানে না। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি সেই গুরুত্বপূর্ণ সেটিংসটি। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, এই ভিডিওটি আপনাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনার ফোনের প্রোটেকশনের জন্য কিন্তু এই ভিডিওটি আপনার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। বন্ধুরা, এই জন্য আপনি চলে আসবেন আপনার ফোনের যে সেটিংস অপশনটা রয়েছে, সেটিংসে চলে আসবেন। আমি আমার এই ফোনের সেটিংসে যাচ্ছি। তো সেটিংসে গিয়ে সেখান থেকে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বিষয়টা দেখাবো, সুন্দর করে আপনারা দেখবেন। অনেক গুরুত্বপূর্ণ এই ভিডিওটি কেউ স্কিপ করবেন না। তো এখান থেকে যে আমার ফোনের সেটিংস, আমি সেটিংসে যাচ্ছি। সেটিংসে যাওয়ার পরে এখান থেকে আমি আমার গুগল সার্ভিস যে অপশনটি রয়েছে, এই গুগল সার্ভিসে চলে যাব। প্রত্যেকটি ফোনে কিন্তু এই অপশনটি আছে, প্রত্যেকটি ফোনে আছে, প্রত্যেকে এই কাজটা করে রাখতে পারবেন আপনার প্রাণের, আপনার প্রিয় ফোনটি প্রোটেকশন করার জন্য। তারপর এখান থেকে দেখেন অল সার্ভিস নামে একটি অপশন রয়েছে। আমি গুগলে আসার পর অল সার্ভিসে ঢুকলাম। ঢোকার পর আমি যদি একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে যাই, তাহলে এখানে প্রত্যেকটি ফোনে কিন্তু এটা আছে, এমন কোনো ফোন নেই যেটাতে নাই। এখানে দেখেন যে থ্রেট প্রোটেকশন নামে একটি অপশন রয়েছে। এই থ্রেট প্রোটেকশনে যদি আমি আসি, তখন দেখেন এই যে এখানে কিন্তু ভিডিও আকারে দেখাচ্ছে, ঠিক আছে? এখানে কিন্তু ভিডিও আকারে দেখাচ্ছে যে আপনি যখন ফোনটি ব্যবহার করবেন, তখন যদি কেউ এসে আপনার ফোনটি হাত থেকে টান দিয়ে নিয়ে যায়, আপনার বন্ধু বান্ধব বা চোর যাই হোক, নেওয়ার সাথে সাথে কিন্তু ফোনটি অফ হয়ে যাবে, মানে সরি ফোনটি লক হয়ে যাবে। তো দেখাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন যে ভিডিও আকারে দেখিয়ে দিয়েছে। তো এটার জন্য এখানে যে একটি অপশন রয়েছে, এইটাকে জাস্ট আপনি এখান থেকে অন করে দিবেন, ঠিক আছে? জাস্ট এখান থেকে অন করে এখানে টার্ন অন করে দিবেন, জাস্ট হয়ে গেছে। এখন যদি আপনি আপনার ফোনটি ব্যবহার করার সময় কেউ হাত থেকে টান দিয়ে নিয়ে যায়, তাহলে সরাসরি আপনার ফোনটি মানে লক হয়ে যাবে, আপনার ফোনটি কেউ ব্যবহার করতে পারবে না। অসাধারণ এই সেটিংসটি সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য ভিডিওটি একটু শেয়ার করতে হবে আপনাদেরকে, যাতে সবাই শিখতে পারে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যদি ভালো লাগে, এরকম ভিডিও পেতে পেজটিকে ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিন।